গুড মর্নিং, শুভ সকাল। সকালবেলা ঘুম থেকে উঠে নিত্যদিনের মতন চায়ের জল বসিয়ে দিয়েছি। আজকে ভাবছি চাটা খেয়ে একটু মন্দিরে যাব। চায়ের জল ফুটে গেছে, চিনি দিলাম। এবার চায়ের জলটা ফুটে গেলে চা খেয়ে, পেপারটা এখনও দিয়ে যায়নি, পেপারটা দিলে একটু পরেই স্নান করে মন্দিরে যাব। মন্দির বলতে আমাদের আমাদের বাড়ি থেকে হাঁটা পথ, মানে পাঁচ মিনিট হয়তো হবে, পাঁচ সাত মিনিট হবে। সামনেই রাধা মাধবের মন্দির আছে, খুব সুন্দর মন্দির। তো চলো চাটা খেয়ে একটু দেখে আসি। যাবে আমাদের সাথে? চলো আমার সাথে চলো, একটু মন্দিরটা দেখে নিই বন্ধুরা। বাড়ির পাশেই এত সুন্দর মন্দির, সকালবেলাটা বেশ ভালোই লাগে। এই দেখো কি সুন্দর গাছ, সারাদিকে কেমন গাছ আর গাছ। ওই যে দূরে দেখছো ওটা পুকুর। চলো পাটা ধুয়ে নেওয়া যাক। আর এই দেখো তুলসী মঞ্চ, কত বড় তুলসী মঞ্চ। আর এই যে পুকুরটা দেখছো না, এই পুকুরে প্রচুর মাছ আছে, প্রচুর, কিন্তু একটা মাছও ধরা হয় না। হ্যাঁ, একটা মাছও ধরা হয় না। দেখো চারদিকে কিরম গাছ আর গাছ, নারকোল গাছগুলো কিরম সারি সারি হয়ে রয়েছে। দেখো, ওই দেখো নারকেল গাছগুলো কিরকম সারি সারি হয়ে রয়েছে। ওই দেখো, তোমাদের বললাম না পুকুরে প্রচুর মাছ আছে, এই দেখো। তো চলো যাওয়া যাক মন্দিরে প্রভুর দর্শনে। চারদিকটা কিরকম সবুজ, জলের সাথে গাছের রং মিলে গেছে একদম। তো চলো বন্ধুরা মন্দিরে যাই। এই দেখো তুলসী মঞ্চ, এটা তুলসী বাগান। এই যে মন্দিরের দিকে যাচ্ছি। সকালবেলায় পুরোহিত মশাই বসেছেন প্রভুর সেবা দেবে বলে। এইখানে সব গুরু ভাইরা থাকেন, নানান অনুষ্ঠানও হয় সব সময়ের জন্যই, অনুষ্ঠান লেগেই রয়েছে। এই চলো, দেখেছো মনটা মোহিত হয়ে গেল। সকালটা প্রভুর মুখ প্রভুর মুখ দেখে দর্শন করে দিনটা শুরু করলাম। পুরোহিত মশাই সাজগুজ করতে। তো বন্ধুরা আজকে এই অবধি থাক, টাটা।